আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। শীত চলে এসছে, তো শীতের সময় কিন্তু ভর্তা খেতে খুবই ভালো লাগে। আজকে বেগুন টমেটোর একটা যুগলবন্দি ভর্তা আপনাদেরকে দেখাবো। তো ভর্তাটা তৈরি করার জন্য আমি প্রথমে ফ্রাই প্যানে সরিষার তেল দিয়েছি আর বেগুন দিয়েছি। বেগুনটা একটু ভেজে নিব। সরিষার তেলে বেগুনটা দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। আমি কিন্তু এখানে খুব বেশি মশলা তেমন কিছুই ব্যবহার করিনি, শুধু বেগুনই ভেজেছি। বেগুনটা ভাজা হয়ে গেলে তুলে নিয়েছি, দিয়ে দিয়েছি টমেটো আর দিয়েছি কিছু রসুন। রসুন আর টমেটোটাও কিন্তু খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। টমেটোটা ভাজতে একটু সময় লেগেছে, রসুনটা খুব দ্রুত ভাজা হয়ে গেছে। শীতের সময় যে কোনো ভর্তা, যে কোনো খাবারই কিন্তু অনেক মজা লাগে খেতে। আর এই ধরনের খাবার শীতকালে বেশি ভালো লাগে। তো কথা বলতে বলতে টমেটোটাও কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখন টমেটোটাও তুলে নিব। খুব সহজ, খুব ইজি, কিন্তু খেতে অনেক মজা। এমনই সব ভর্তা শীতকালে খাওয়া যায়। এরপর একটু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আর এরকমের ভর্তা হলে কিন্তু ভাত খাওয়ার জন্য আর বেশি কিছুর প্রয়োজন হয় না। ভর্তাটা তৈরি করার জন্য মরিচগুলো আমি লবণ দিয়ে একটু পিষে নিচ্ছি বাটনার ভিতরে। মরিচটা ভালোভাবে পিষা হয়ে গেলে টমেটোটা দিয়ে দিচ্ছি। তবে টমেটোর স্কিনটা উপর থেকে ফেলে দিবেন। টমেটো ভাজার পর স্কিনটা আলাদা হয়ে যায়, তো সেই স্কিনটা ফেলে দিচ্ছি আমি। তো এই যে টমেটোর উপরের খোসাটা আমি কিন্তু ফেলে দিয়েছি। এখন আমি ভালোভাবে পাটনা দিয়ে ডলে নিব। এই কাজটা আপনারা হাত দিয়েও করতে পারবেন। তো আমি হাত আর লাগাইনি, আমি বাটনার সাহায্যেই করে নিয়েছি। এরপরে দিয়ে দেব বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আমি আবার বেগুনগুলো ভালোভাবে বাটনার মাধ্যমে পিষে নেব। সবগুলোই হাতে মাখা ভর্তা। বেগুন টমেটো আলাদা করেও তৈরি করা যায়, তবে এইভাবে একসাথে তৈরি করে খেলেও কিন্তু খুব ভালো লাগে। দিয়ে দিয়েছি কিছু রসুন, যে রসুনগুলো ভেজে রেখেছিলাম। রসুনের পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি। আর ভর্তাটাও কিন্তু একটু বেশি করেই তৈরি করছি, কারণ এটা আসলে তৈরি করার পরে ভাতও বেশি খাওয়া হয়ে যায় আর সবার খেতে একটু বেশিই লাগে।
দিয়ে দিয়েছি পেঁয়াজ আর ধনিয়া পাতা। পেঁয়াজ আর ধনিয়া পাতা আমি হাত দিয়ে ভালোভাবে কচলে নিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে কচলে পেঁয়াজের রসটা বের করে দিলে কিন্তু মানে এটা খেতে বেশি ভালো লাগে। তারপর হাতের সাহায্যে এটা আমি মাখিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর একটু সরিষার তেল দিয়েছি, খাঁটি সরিষার তেল। সরিষার তেলটাও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এই তো মজাদার ভর্তা কিন্তু রেডি। শীতকালে রোদে বসে খাবার খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর আমার এখানে প্রচুর রোদ পড়ে। তো ভর্তার লুক দেখেই বুঝতে পারছেন যে এটা খেতেও যেমন মজা হয়েছে, অসম্ভব মজার একটি ভর্তা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।